নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আমরা সবাই আজকে বাড়ি যাবো, সবাই বলতে কি আমি, অঙ্কন, মা আর বাবা বাড়ি যাবো। তো সবাই খাওয়া দাওয়া করে নেয়, তারপরে আমরা যাবো দেখি।
সকালবেলায় আমরা দিদি দাদু মা আমি সবাই বাড়ি যাব। তো দিদি দাদু খাইতাছে, সাথে বাবাও খাইতাছে।
কি ধরিস না?
আমি রেডি হয়েছি আর মা রেডি হয়েছে। দিদি দাদু এই জায়গা দিকে খাইতেছে। দিদি তাহলে আমরা বাড়ি যাবো না?
হ্যাঁ, তোমরা বাড়ি যাইবে আজকে খুশি যে বাসায় আসলাম, এই কদিন রইলে আমার অঙ্কনটা নিয়ে যাবো।
দিদি রইল 2 দিন বাসায় আসলে ওই 2 দিন তাই বাড়ির স্মৃতি মনে পড়ে গেল না দিদি?
হ্যাঁ
তাহলে বাবা আমরা এতদিন বাসায় থাকি তাহলে কতটা?
হ্যাঁ, তা তো ঠিকই, খারাপ লাগবে, একটা বাড়িতে গেলে খুশি হয়ে যায়।
দাদু খাবেন? দাদু কি দিয়ে খাও?
মাছের তরকারি।
মাছের তরকারি। আর দিদি?
আমি আবার নিরামিষ তরকারিতে পছন্দ করি, নিরামিষ তরকারি নিয়েছি।
ও বাবা
রুটি খাবেন?
মিষ্টি দিয়ে। তো আমি দাদু দিদি মা আমরা সবাই বাড়ি যাব। তো আপনারা দেখতে থাকেন।
রেডি সব,
সবাই আমরা রেডি।
আসো।
ব্যাগটা নাই, তুমি পারবা না, তুমি পারবা না, তোমার দাদু নেই। আমি স্যান্ডেল আছে
এই তাই তো, ব্যাগটা কত পাতলা, অঙ্কনই পারে না, অঙ্কন অঙ্কন একাই পারে।
ব্যাগ পারে তাহলে তাহলে অঙ্কন বড় হয়ে গেছে গা।
তাহলে ভালো লাগে না। এই যে
তোমরা দেখে যাইবো মিতা তোমরা দেখে যাইবো।
যাও
ও মোবাইলে পারে একটু কেটে দিও।
যাও,
পারবা না, পারবা না অঙ্কন।
পারবো। বাড়িতে যা দেখাও কি করছি।
হ্যাঁ, বাড়াইছে কি আরে বাড়িতে দিয়ে দিবে।
যে সবাই মিলে আমরা বেরোইছি বাসার থেকে, সামনে যান আমরা রিক্সা আশ্রম। আমরা মির্জাপুরে এসে পৌঁছাইছি। মির্জাপুর থেকে আবার রিক্সা এসে বাড়ি যাবানছি। এই যে সবাই আছে। এই যে আমরা কাছাকাছি চলে আসছি, রাজনগর ব্রিজে আসছি।
ঢাকার জ্যাম থেকে ঘুরে হিন্দে হিন্দে যায় এত জ্যামে বসে
আর একটু পরে কুস্তারা যাব, তারপর ওখান থেকে আবার বাড়ি যাবো। এইটুকু ভাল লাগে, তাল গাছের দিকে জায়গাটা সুন্দর দেখা যায়।
এই যে এসে বলছে কুস্তারা ওখানে এই যে নামু নেই মেনে দেখি বাড়ি যায় দেখাই। এই যে আমরা নৌকায় চড়ছি, বাড়ি যাই বানাইছি কুস্তারা থেকে নৌকায় চড়ে যে বাড়ি যাচ্ছি সবাই নৌকায়। এই যে অঙ্কন আর ওই যে বাড়ি এসে পড়ছে, ওই যে বাড়ি।
সব উঠে গেল। শাবলা থেকে শাবলা উঠে গেল।
জল কম বানছে।
আমু কোথা কে তোর দিদি।
এই যে এদিকে নৌকা দিয়ে লিখন আর অবনী ঘুর বানছে, আমরা নৌকা নাচ বানছি। এই যে লিখন আর অবনী শাপলা তুল বানছে। এই যে বাড়ি বললাম মানে এখন নাই মানুই পারে নামবো। এই যে আমরা বাড়ি এসে পৌঁছাইলাম অবশেষে। বাড়িঘর তার একবারে এলা জ্বালায় রয়েছে, গুছাইতে গুছাইতে আমাগো।
দুই দিন ধরে যাচ্ছে না, দেখা যায় মনে হয় যে কবে থেকে না হয়।
হ্যাঁ, এই যে আমরা বাড়িতে এসে বাসায় থেকে রুটি নিয়েছিলাম, রুটি বাইজে মিষ্টিও নিয়েছিলাম। বাবার অঙ্কন খেয়েছে, মা ও মুড়ে নিছে এবং রুটি বানিয়ে নিয়েছি, মিষ্টি নিয়েছি, তালের বড়া, লুচি সব কিছু নিয়ে এসেছি বাসা থেকে, কারণ এখানে রান্না করতে কষ্ট হইব এই জন্য মানে এখানে খেয়ে নে তারপরে রান্না করব, আগে আমরা সবাই খেয়ে নই। তো এই যে মা ওই পাশে বসছে অঙ্কনের নাগার বাবার নাগে। সবাই তাহলে আমরা খেয়ে টেয়ে নই, বাসায় থেকে তো নিয়ে এসেছি সব কিছু খেয়ে টেয়ে তারপরে আবার আবার দুপুরে রান্না করুম আমরা। দুপুরে কী কী রান্না করে দেখাম নি।
লুচি, রুটি, মিষ্টি, কলার বড়া, তালের বড়া
রুটি, মিষ্টি, লুচি, তালের বড়া, কলার বড়া,
সবাই চাই।
আমি বাড়িতে এখানে রেস্ট টেস্ট নিয়ে স্নান টান করে এনে এখানে রান্না করতে হবো। তো রান্না করবো কচুর নতি, বাড়িতে এখানে দিয়ে অনেক কচুর নতি এসে, আর আসার সময় ডিম নিয়েছিলাম, ডিমের তরকারি রান্না করলাম, তাহলে কচুর নতিটি নিয়ে আসি, চলেন দেখাই। এই যে বাড়ির পূর্ব পাশে, এই যে পাশে কচুর মধ্যে অনেক নতি হয়েছে। আবদুল্লাহ দেখি এখানে দাঁড়িয়ে রয়েছে, ওই যে অঙ্কন লিখন অবনী নৌকায় শাপলা তুল বানছে। আমি এই পাশে নতিটি তুলানো, এই যে অনেক কচু হয়েছে।
আমি তুমি আমি হলো করে হাওয়া করে তুলছি।
তুমি কচুর নতি উঠাইছো কয়টা? তাহলে আমি কচুর নতি উঠিয়ে নই, তারপর দেখাই। আব্দুল্লাহ আমার কচুর নতি তুলে দিয়ে যে উজু ওই পাশে রাখো গা, যাও আব্দুল্লাহ, উজু পাশে, ওই পাশে রাখো। আমার নতি উঠান শেষ, মানে আমি বাড়ি নিয়ে যাম গা, বাড়ি নিয়ে যা কাটুম, আবার রান্না করতে হইব। ডিমের তরকারি রান্না করুম, তাই পেস্ট চুলে নেবেনছি, আর এই যে কচুর নতি রান্না করুম, কেটে নেবো না, আমি পেস্টটা আগে কেটে নই, তারপর আবার নতি কাটুম। আসো কে যাও কাটতে কাটতে। তো আমি পেঁয়াজ কাটার পরে যে পাশে নতিগুলো কেটে নেবেনছি, চিকন চিকন নতি, অনেক সময় লাগবো, তা আমি কাটতে থাকি। আরে বাড়ির নতি ভালো আছে, কিনা নতি না, যে কালা কালাই থাকে, নষ্ট থাকে বেশিরভাগ। কয়দিন কিনে খাইছি, ভালো লাগে না। তো আমি এই পাশে যে অনেকটি কচুর নতিটি কেটে নিয়েছি, তা আমি সবটি কেটে নই, তারপর দেখামু। এই যে এখানে দুপুরবেলা বৃষ্টি নামছে, আমি যে পাশে নতি কাটতে আনছি, আর এই যে হঠাৎ করে বৃষ্টি নামলো। এই পিছলা পিছলা পড়বি। যে লিখন বৃষ্টিতে ভিজে স্নান করবে আনছে, আর ওই যে বাবা এলো পূজা দিব, তুলসী পাতা নিয়ে নিল, আর ফুল আনবার গেছে ওই পাশে। বৃষ্টি নামছে, স্নান করে আবার পূজা দিব। এই যে অঙ্কন আবার ছাতা নিয়ে বেরোইছে, ও আবার স্নান করছে, এনেকে ছাতা নিয়ে গেছে। নতিটি কাটা শেষ, কেটে নিয়ে আমি আবার ধুয়ে নিয়েছি। এই যে পাশে আমি আবার পেঁয়াজ কেটে নিয়েছি, রসুনটি ছুলিয়ে নিয়েছি। পেঁয়াজ হলো কচুর নতির নিগে, ডিমের তরকারি নিগে, আর রসুনটি খালি নতুন নিগে। কারণ আমি একটু ভাব দেন ওই নতিটি। এই যে কচুর নতিটা আমি চুলা কড়ার মধ্যে বসিয়ে দিছি। এই যে অনেক ভাপ দিয়ে নেবো, ডেকে দেবো, লবণ দিয়ে দিছি। আমি একটু ভাপ হলে পরে আবার জলটা ফালে দিয়ে আবার বাজুম। ছোটো মাছ দিয়ে আর কি কচুর নতি রান্না করবো আজকে। আমি একটু ডাইকে দিই।
এই যে আমি নতুন ভাপ দিয়ে নামিয়ে নিছি। আমি ওই পাশে মাছটি ভেজে নই তাহলে ছোটো মাছের মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে নিছি। আর মাছটি আমি ভেজে নেব, নতি দিয়ে রান্না করব ছোটো মাছ। এই যে মাছটি আমি ভেজে নেবেনছি, তেল দেওয়ার পর মাছটি দিয়ে দিছি। অল্প কয়েকটা পুঁটি মাছ দেওয়া, বেশি না, নতিও কম মাছও কম বেশি পুঁটি মাছ দেয়। মাছটি নামিয়ে নেওয়ার পরে আমি রাঁধুনি আর জিরাটা দিয়ে দিছি। আমি কচুর নতিটা দিয়ে নেবো, পেঁয়াজ আর রসুন বাটাটা আমি পরে দেবো, আগে নতিটা দিয়ে নই। এই যে কাঁচামরিচও দিয়ে দিছি। এই যে আমি সব কিছু দিয়ে নিছি, মশলা দিই আমি ভেজে নই নতি দিই। এই যে আমি পেস্টটি দিয়ে নেবেনছি, মিশানো হয়ে গেছে আলগা সব কিছু। মাছটি দিয়ে দিছি আগে, দিয়ে দেওয়ার পরে মিশিয়ে লাইছি। মাছ দেওয়ার পর হয়ে গেছে প্রায়। এখন আমি রসুন চাচাটা দিয়ে নেবো। মাছ দিয়ে অনেক সময় দিয়ে নাড়াচাড়া ভেজে নিছি। নতিটা গলে গেছে, একবার চিকন নতি না, ভাপ দিয়ে নে গলে গেছে। কারণ আমি কচুর আমি রসুন চাচাটা দিয়ে দিই, তার নামে এলাম। এই যে আমার নতিটা হয়ে গেছে, গান নামে নিছি। এই যে আমি ডিম দিয়ে ভেজে নেবেনছি, ডিম দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিছি, একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিছি। ডিমের তরকারি রান্না করবো, আগে ডিম দিয়ে ভেজে নেবো। ডিম দিয়ে ভেজে নয়, তারপরে আবার তরকারি ছিল। ডিমটা নামে নিছি, জিরা দিয়ে দিছি, আলু দিয়ে দিয়ে দেবো। এই যে আমি সব কিছু দিয়ে দিছি, আলু দিয়ে ভেজে নয়। এই পাশে আমার আলুটা কষানো হয়ে গেছে গা, আমি জল দিয়ে দেবো। অনেক সময় পরে কষে নিয়েছি, জলটা দিয়ে নয়। আমি জল দিয়ে দিছি, যে ডিমটা দিয়ে দিছি। তরকারির মধ্যে জিরা বাটছি, জিরা বাটাটা দিয়ে দেবো, তারপর তরকারি নামে এলাম। আমার তরকারিটা হয়ে গেছে গা, নামে নিছি। সবাই মিলে খাইতে বসবো। সব কিছু রান্না শেষ। সব কিছু বলতে কচুর নতি আর ডিমের তরকারি রান্না হয়েছে আজকে।
তো আমরা দুপুরবেলায় খাইতে বসি। দুপুরবেলায় আয়োজন হইলো এই যে কচুর লতি মাছ দিয়া, আর এখানে আছে ডিমের তরকারি। তো আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন।
বাসায় এখানে এসে তাড়াহুড়া করে রান্না হইল না, আচ্ছা দেখাইয়া নতি দিয়ে খাইলাম, নতি দিয়ে খুব ভালো হয়েছে।
বন্ধ।
ছোট মাছ দিয়ে লতি দিয়ে খুব সুন্দর হয়েছে।
তোমাকে কেমন লাগে?
খুব খুব ভালো তরকারি, ভালো খুব।
আর ডিমের তরকারি পছন্দ, তাই ডিমের তরকারি ভালো।
কেমন কেমন
ভালো।
নাটক শুরু করছে।
কেমন মা,
আমি তো খাই নাই,
আর তুমিও খাও দেখো,
খালি কও কি মন।
সেই স্বাদ। আমি রাঁধছি, আমারে জিজ্ঞাস।
খুব ভালো হয়েছে।
ওটা কি মাছের মাথা কেমন লাগছে? ছোট মাছের মাথা কেমন লাগছে?
দাঁত নাই, ছোটো মাছের মাথা কামড় লাগলে কাটা ভেঙে।
আমার জল দাও না,
হ্যাঁ, ওই যে দিদির ওই পাশে এই যে জল, এই জল।
আরে খাই নাই, জল খাই নাই, খাবো
এই যে কচুর নদীতে সবার খাওয়া শেষ। মার বাবা ডিমের তরকারি নিয়েছে, ডিমের তরকারি দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। আমি রাঁধছি তো ভালোই হয়েছে, কারণ আমার কাছে তো ভালোই লাগে।
ডিমের তরকারি দেখি কেমন হয়েছে।
কইলাম না কেমন হয়েছে।
কেমন ও অঙ্কন তো কইছি।
ডিমের তরকারি ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
তাহলে তোমরা খেয়ে নাও, তাহলে আম্মু খেয়ে নাও, তাহলে তোমরা খাইতে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাই না,
খাইতে খাইতে আমাকে হয়ে গেছে গা।
বেলা গেছে তেমন।
হ্যাঁ, বেলা গেছে গা, খেয়ে নয়।
এই বাসায় থেকে আসা হয়েছে, তারপর আবার দুটো দিয়ে রান্না করা।
আমরা খাইতে থাকি, আমাদের খাইতে খাইতে তো দেরি হইব। আর বিকালে আমরা কি কি করি আপনাদেরকে দেখাবো।
এই যে খাওয়া দাওয়ার পরে আমরা বিকেলবেলা একটু নিচে আসলাম, অনেক জল শুকিয়ে গেছে গা। এই যে আমনগুলো অনেক সুন্দর এসে দেখা যায়, সুন্দর দেখা যায় হচ্ছে আমনগুলো বিকেলবেলায় রোদ্রে। আর এই যে অনেক জল শুকিয়ে গেছে গা। এই যে বাড়ির থেকে এই যে এই পর্যন্ত জল হয়েছিল, এই যে শুকিয়ে শুকিয়ে পর্যন্ত গেছে।
দেখতে নিয়ে যাব। মাছ কত পাইবেন আজকে? দেহ মাছ নৌকা নিয়ে আইছি,
যে বিকেলবেলা আমরা নৌকা নিয়ে ঘুরতে আসি।
তখন জাল উঠাইবে।
শাপলা আছে অনেক ওই যে পাশে, এই যে খেতে না
সকালে হলে ভালো লাগে খেতে,
এই কেরো খেতে দক্ষিণ মেরে জাল দিছে তারা ধীরে ধীরে যে সুন্দর ফেকানো খালি খাইবেন সারেন যে।
তা ঢোকে না।
এই কচু পাতা সমান না একটা পাতা,
বড় বড় পাতা।
আরো বড় বড়। আমি আর কাকি আইছি। রোদ রয়েছে অনেক, এইটুকাই জল রয়েছে কুস্তার, আর এইটুকাই খালের পাশে আর জল নাই। আর ওই পাশে আমার বাড়ির সামনে একটু একটু হালকা আছে, হালকা জল আর খালি বেশি।
সবার তো আর একরকম লাগে না, সবার একজন একরকম লাগে।
দে আর পরে ডোবার নাকবো না, পানি যাবো গা।
এত বড় সাহস নিলয় রে নিয়ে এলি না অঙ্কন,
একটু
নিলয় রে কেন নিয়ে আসলে না তুমি?
কোন
এর সাথে নিলয় বাবন যুক্ত হয়েছে। নিলয় টাটা দাও তো, Tata tata.
দুই বাবু বাবু।
শেষ মেশে যে অঙ্কন বহে নৌকা চালান ধরছে, কত মুখী যেন গেল নৌকাটা সোজাভাবে চালিয়ে পারলো না, যে কত বাঁকা করে ঘুরিয়ে ঘুরিয়ে চালাচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে গা, এখন সন্ধ্যা হয়ে গেছে গা, আমরা বাড়ি যাবো গা। অনেক ঘোরাঘুরি হইলো, অঙ্কন আনছিলাম, নিলয় আনছিলাম, এই যে নিলয়। আমরা এখন বাড়ি যাচ্ছি, অনেক ঘোরা হইলো।
তো বিকালবেলায় অনেকক্ষণ ঘুরলাম আমি, মা, নিলয়, দিদি। তো সন্ধ্যা হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমাদের বলবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।